এ দিলীপ ভাই তুমি তাড়াতাড়ি চলো, আমার খুব প্রচণ্ড ভয় লাগছে, একে অনেক দেরি হয়ে গেছে।
অনেক দেরি, অনেক রাত, অনেক দেরি। হ্যাঁ আরে ওইটাই তো আমার আমার তো ভয় লাগছে, ঠিক আছে বন্ধুরা।
দিলীপ ভাই, এই এই কী হলো দিলীপ ভাই?
এই কি হলো?
এই কি হলো? হ্যাঁ কোথায় হুঁচটা গেলো? কোথায়? এখানে কি করে হুঁচট গেল?
এটা কি হলো? ওটা মতো ওটার মতো হচ্ছে খেলাম কি করে?
তুমি দেখে আসো, তুমি সাবধান।
আহ
ও কিছু নেই, তুমি দেখে আসো নি, তুমি আমার ভিড়।
এই সব এই দেবো ভাই, এই সেই জঙ্গল, এই জঙ্গলে নাকি শুনেছি নাকি, এই ওদিকে আবার কি আওয়াজ হচ্ছে?
এই জঙ্গলটা দেখেছো দিলীপ ভাই? শিয়াল ডাকছে, শিয়াল ডাকছে, শিয়াল ডাকছে।
হ্যাঁ ও মা,
আর জঙ্গলটা দেখো গাইস, বন্ধুরা তো জঙ্গলটা দেখতে পাচ্ছ?
এই সেই জঙ্গল বন্ধুরা, এই এই জঙ্গলে নাকি শুনেছি অনেক পেট ও নাকি শরীরে আত্মা নাকি ঘুরে বেড়ায় থাকে নাকি, অনেক মুখের লোকের মুখে শুনেছি। আর এখানে আসতে বন্ধু দেখো পুরা গা পুরা লোম ফুম পুরা পুরা খাড়া হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা।
আমারও গায়ে কাঁটা দিয়ে উঠছে দিলীপ ভাই, পুরো তিন
ভাই শিয়াল লাগছি হে ভাই,
শিয়াল ডাকছে দেখতে পাচ্ছ? এই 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 দিলীপ ভাই, দিলীপ ভাই, এই এই দিলীপ ভাই, একটা আওয়াজ শুনতে পেয়েছি, জঙ্গল থেকে আসছে, জঙ্গল থেকে আসছে, জঙ্গল থেকে আসছে একটা।
এই কি হ্যাঁ কি আওয়াজ হচ্ছে?
দিলীপ ভাই আওয়াজ শুনতে পেয়েছো? দিলীপ ভাই বেশি কাছে যেও না, কাছে যেও না, জঙ্গলের কাছে যাবে না, সাবধানে থাকবে।
এই আমার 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 আবার আবার আওয়াজ হচ্ছে।
আবার আসছে, আবার আসছে দিলীপ ভাই। এই জঙ্গল, আমি তোমাদের কখন থেকে বলছি জঙ্গলটা পেরো, জঙ্গলটা পেরো, তুমি আমার কোনো তুমি আমার কোনো কথাই শুনলে না।
আরে তোমাকে বেরিয়ে পারছি না তো, একদম আগাতে পারছি না।
আমাকে আমাদের আমাদের যেতে দেবে তো বাড়িতে?
ওটাই তো ভাবছি আমি তো, এই এই বাঁ তোকাতে পারছি না, আবার ঘুরে ঘুরে আবার চলে আসছি।
হ্যাঁ
বন্ধুরা শিয়ালও ডাকছি, শিয়ালও ডাকছে বন্ধুরা
এই চারদিক থেকে ডাকছে, দেখতে পাচ্ছ দিলীপ ভাই?
চারদিকে।
এই জঙ্গলটা কিন্তু প্রচণ্ড ভয়ানক দিলীপ ভাই, তুমি এখান থেকে আমার বাড়ি যেতে পারো নাকি? আমার ভয় লাগছে, কীরকম একটা আওয়াজ আসছে, একটা আওয়াজ ভেসে ভেসে আসছে কীরকম একটা, সেই তখনকার সেই আওয়াজটা মনে আছে, সেই আমাদের আগের ভিডিওতে পেয়েছিলাম সেই রকম।
আমি আমি তো ওটাই ভাবছি, সেই আবার হ্যাঁ হ্যাঁ সেই একটা আওয়াজ বেরিয়েছে। আরে সেই আবার ঘুরে ঘুরে আবার একই জায়গায় চলে এসেছি, সেই ঘুরে ঘুরে আবার একই জায়গায় চলে আসছে।
হ্যাঁ কি?
আরে কিন্তু হাততালিটা কে দিল বন্ধু?
হ্যাঁ
এত রাত্রে হাততালি কে দিল কেন?
হাতটা অনেকটাই রাত হয়ে গেছে। কট এই হ্যাঁ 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 তো আর দাওনি, শুধু টানা দিতেই আছে ওরা।
হ্যাঁ আবার আবার হাততালি দিয়েছি, আর দিন আর হাততালি না, টানা দেয়।
আমি একটু ইয়ে করি, স্টার্ট।
এবার এবার হাততালি হবে
হুম হ্যাঁ, কিন্তু আমরা এই জায়গা থেকে বেরোতে পারছি না কেন?
কিছু হাততালি দিল হঠাৎ তো।
সেই একই জায়গায় চলে এসেছি বারবার।
আর আর পা প্রচুর টিপ টিপ করছে, পা প্রচুর টিপ টিপ।
আওয়াজটা আবার, হ্যাঁ কি বলছো? এ কান্নার আওয়াজ আসছে দিলীপ ভাই, ওদিক থেকে আসছে, ওদিক থেকে আসছে, ওদিক থেকে আসছে, এদিক থেকে, এই দিকটা, এদিকটা, এই দিকটা থেকে আসছে দিলীপ ভাই।
কে কে বলে এত রাত্রে এখানে কে কাঁদবে?
এ আমাদেরকে যাওয়া উচিত হচ্ছে দিলীপ ভাই, তুমি এরকম আগাচ্ছ কেন ছুটে ছুটে?
হ্যাঁ না না, এত রাত্রে এখানে কান্নার কেন প্রয়োজন, মানে প্রশ্নই ওঠে না।
তুমি কি এই পাগল আছো? এই এই সময় তুমি জঙ্গলের ভেতরে ঢুকবে বলছো?
হ্যাঁ জঙ্গল জঙ্গল, হে বাবা একদম জঙ্গল, ওই ভিতরে যাওয়া জানে।
জঙ্গলের ভেতরে ঢোকা যাবে না কিন্তু।
ও বাবা পায়ে পায়ে কি ছুটে যাচ্ছি,
আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে, আমি দেখাতে পারছি না বলে শুধু আমি।
আমার আমার গায়েও তো কাঁটা দিচ্ছে, আর ওদিকে আবার শেয়ালও বাবাচ্ছি।
হ্যাঁ কটা বাজে দিল ভাই, কটা বাজে? হ্যাঁ
এ রাত তো অনেক হয়ে গেছে, বাড়ি যাবো কি করে?
আমরা ওখান থেকে ওখান থেকে বেরিয়েছিলি সাড়ে দশটা বেশি হয়ে গেছে
হ্যাঁ কিন্তু বাড়ি যাবো কি করে বন্ধুরা? এ দেবু ভাই বাড়ি যাবো কি করে ওটাই ওটাই ভাবছি।
দিল ভাই। হ্যাঁ ওটাই তো ভাবছি আমি এখন, চারদিকে আমার এতটা অন্ধকার কিন্তু কিছু তো,
অন্ধকার অন্ধকার, তারপর হাততালি ওটা দিলে আবার কাঁদলো কি আবার, আমি কিছু বুঝতে পারছি না।
ওটাই তো কিছুই বুঝতে পারছি না আমি।
হ্যাঁ আরে এই জঙ্গলটা পেরোতে পারছি না কেন, কি কারণে বুঝতে পারছি না।
দিল ভাই লাইটের চার্জ মনে হয় শেষ হয়ে গেছে দিল ভাই।
এবার তোর লাইট না লাইটে, হ্যাঁ কি করে বলবো
স্টার্ট। হ্যাঁ দিল ভাই, মানে চারদিকে এমন একটা সাউন্ড ব্যাক, মানে প্রচণ্ড।
এটা একটা এটা কে যেন কান্নার আওয়াজটা আমি পেলাম জঙ্গলে, মানে কি জানি কি বুঝতে পারছি না।
এই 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 দিল ভাই, এই এই গাছটা, এই লাইটটা, এই সোজাটাই আসছে, এই সোজাটাই, এই সোজাটাই, এই এই সোজাটাই আসছে দিল ভাই, যেটা মনে হয় আমার, যেটা এই সোজাটাই আসছে।
এখানে কে?
হে দিল ভাই, এই লাইট বন্ধ হয়ে গেছে দিল ভাই।
লাইট লাইট বন্ধ, লাইট বন্ধ, বাবা এই হঠাৎ লাইট বন্ধ হলো,
এই বাবা, এই কি হলো? এই লাইটে তো ফুল চার্জ আছে আমাদের। আল্লাহ
লাইটটা হঠাৎ বন্ধ হয়ে গেল কেন? এই মানে আমাদের আমাদের মানে এখান থেকে মানে মানে এগোতে দিচ্ছে না, পিছাতে দিচ্ছে না, মানে আমাদের কিছু একটা হবে, একই জায়গায় ঘুরে ঘুরে সেই একই জায়গায় চলে আসছি আমরা।
কি করবো বুঝতে পারছি না, লাইট তো ফুল চার্জ দেখতে পাচ্ছি। আমরা তো সেই একই জায়গায় ঘুরে ফিরে, মানে কোনো একটা কারণে আমরা সেই একই জায়গায় ঘুরছি, কোনো একটা কারণে আমরা সেই একই জায়গায় ঘুরছি বারবার, দেখতে পাচ্ছি দিলি ভাই। এটা দিলি ভাই, আমরা বাড়ি যাবো কি করে সেটা বুঝতে পারছি না।
কি আমি ওটাই ভাবছি।
হয়তো
আবার শেষ কোন হাততালি দিল দিতে পারছি না আমার বন্ধু। মা কি অবস্থা, হ্যাঁ কি কান্নার আওয়াজটা করলো কোথায় দেবো ভাই, আমি তো বুঝতে পারছি। এই দেবো ভাই কে একটা সিটি আওয়াজ বলে কে সিটি মারছে এত এত রাতে?
আওয়াজটা এই কর্নার থেকে আসছে দিলি ভাই, ওই কর্নার থেকে, ওই কর্নার থেকে দিলি ভাই, এই কর্নার থেকে আসছে।
হ্যাঁ এই এদিক এদিক
দিলি ভাই আওয়াজটা এই এই সেই সামনে থেকে আসছে, এই সামনে থেকে আসছে, এদিক থেকে আসছে।
এখান থেকে
এদিকে পুরোটাই জঙ্গল, পুরোটাই জঙ্গল আর জঙ্গল।
পুরোটা জঙ্গল তো
আমাদের কিন্তু যাওয়া উচিত হবে না, এদিক থেকে সিটির আওয়াজটা আসছে।
না, ওটা তো বুঝেছি।
দিলি ভাই আমার গলায় কেমন হচ্ছে একটা।
হ্যাঁ এই আবার আবার কি আবার কি আবার একজন কি সিটি মারলো,
দিলি ভাই এদিক থেকে আসছে মনে হয়, এদিক থেকে। এ আমাদের কি চারপাশে ঘুরেছে নাকি দিলি ভাই?
ওটাই তো ভাবছি আমি। কে বলবো, কান্নার আওয়াজ আসছে, হাততালি আওয়াজ আসছে, সিটি মারতেছে।
হ্যাঁ দিলি ভাই কি করবে দিলি ভাই বুঝতে পারছি না, আমার মাথা ব্যথা কাজ করছে না এখন।
এই হ্যালো
আর কেউ যদি থেকে থাকো সামনে আসো।
কে আছে? আরে চ্যাংলামি করছে নাকি? হ্যালো, আর কেউ যদি চ্যাংলামি করে থাকো প্লিজ বাইরে এসো, এইভাবে ভয় দেখাও না আমাদের।
দিলি ভাই হ্যাঁ এই গলিটা কোথায় গেছে বলো তো? কিরকম ভয়ঙ্কর এটা, এদিকে দেখো, এদিকে দেখো কিরকম ভয়ঙ্কর।
ওইটাই তো ভাবছি।
এ এ গলিটায় যাও না, গলিটা, এ তুমি ব্যাকে আসো, ব্যাকে আসো দিলি ভাই, দিলি ভাই ব্যাকে আসো।
এই কে কে রে এই মানে এই কে চাকরি করছিস? হ্যাঁ, এটা কি চাকলামি জায়গা? এত রাত্রে চাকলামি জায়গা? হ্যাঁ, মানুষকে মানুষকে ভয় ভয় দেখাচ্ছিস তোরা? কে চাকরি কে চাকরি করছিস?
আওয়াজ করো, কি হলো?
আওয়াজ কেন? হ্যাঁ, এ কি চাকলামি চাকলামি জায়গা নাকি? একটা মানুষ একটা বাড়িতে বাড়িয়ে যাচ্ছে, তাকে এইভাবে ভয় দেখাচ্ছিস?
দিদি এদিকে এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, আর আর কোনো আওয়াজ নেই বন্ধুরা।
আমাদের বেশি ভেদ, এই আওয়াজ নেই, আমাদের কিভাবে ভেতরে টানছে দেখো তুমি।
হ্যাঁ, এই ওখানে এইভাবে চলে গেলে কিভাবে?
কোনো একটা কারণে আমাদের, আমরা তো কিভাবে টানছে দেখো, আমাদের পরপর চলে এগিয়ে যাচ্ছে আমরা। সাবধানে থাকবে, সাবধানে থাকবে দিলীপ ভাই, আমাদের কিন্তু।
কে কি কোনো এই কিন্তু তো আওয়াজই করলো না। কেউ যদি যদি চাকলামি ইয়ে করে বা আওয়াজ বা বাড়ি চলে আসবে, কিন্তু একটা আওয়াজ নেই বন্ধুরা।
হ্যাঁ কিচড়, হ্যাঁ পুরো একদম নিস একটা আওয়াজ আওয়াজ পাচ্ছ?
এটা আবার একটা কান্নার আবার হালকা হালকা কান্নার আওয়াজ একটু উড়ে আসে। এই দেখবো একটা কান্নার একটা আওয়াজ আসছে মনে হয়, আসছে মনে হচ্ছে হালকা,
হ্যাঁ ওই দেখো,
ফুল সেম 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 কান্নার আওয়াজ।
সেম সেম আওয়াজ, সেম সেম আওয়াজ। এবার আস্তে আস্তে কান্না করছে, আস্তে আস্তে কান্না করছে।
এই এই দেখো,
আরে তুমি লোম দেখাচ্ছ, আমার কখন থেকে লোম খারাপ হয়ে গেছে জানো কিছু?
ওই ওই কে রে?
এই বাঁচাতে বলছে।
এই বাঁচাতে বলছি, কাকে বাঁচাবো? আরে না,
এ কে তুমি কোথায় আছো তো বলো। হয়তো কোনো দিলীপ ভাই, কোনো হয়তো কেউ বিপদে আছে নাকি? না কেউ আমাকে
আমি ওটাই আরে না, এত রাত্রে বিপদে কে কে থাকবি?
ওটাই। এ আমাদের দিলীপ ভাই, তুমি ও অত কাছে যেও না, আমাদের খুব বেশন ভয় লাগছে আমার।
হ্যাঁ, কে বলতো? এই কে ভিতরে আছিস? এই বাড়া, এই কে ভিতরে আছিস? বাড়া বাড়া, এখানে কি চেকলামি জায়গা? এই কে আছিস? কে ভিতরে আছিস? কে বাড়া আছিস? চেকলামি জায়গা? কে বাড়া বাড়া।
দিলীপ ভাই টানছে, তোমাকে টানছে, তুমি কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে তোমার? তোমাকে বারবার বলছি তুমি একটু সাবধানে থাকো, দেখতো কে টানছে আমাদের। আমাদের কোনো একটা কারণে আমরা চলে যাচ্ছি বারবার।
আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে গেল, কান্না বাঁচা বাঁচা যে বলছিল আওয়াজটা কিন্তু, আমি কিন্তু এই কাছে গেলে আমাকে খিচে গেছে।
তুমি যতবার ডাকছ আওয়াজটা বন্ধ হওয়ার একটা কারণ আছে দিলীপ ভাই, আমার যেটা মাথায় আসছে, আওয়াজটা বন্ধ হয়ে গেছে, ওই আওয়াজ বন্ধ হওয়ার কারণে আমরা কিন্তু ভেতরে যাব, ওই হিসেবে হয়তো কান্নার আওয়াজটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওই ওই মানে ভিতরে যাবো গিয়ে ওই ওখানে তখন আক্রমণ করবে আর কি, মানে আমাদের খিচ্ছে মানে।
উফ,
এ ভাই এখানে থাকবো যে কোনো কারণে মুতে ফুতে যে কোনো কারণে।
এখানে মুতে দাও, মুতে দাও। দিলীপ ভাই এখানে শুনেছি আমরা হয়তো কেউ এই এই সব করলে গাইস,
এই শুনেছি ইয়ে শুনেছি নাকি মুতে ভয় ভয় লাগলে বা এই এরকম, হ্যাঁ এরকম সিচুয়েশন এলে পেশাব করে গোটা গায়ে নাকি ছড়ালে নাকি আশপাশে নাকি কেউ আর ইয়ে আকর্ষণ করতে পারবে না।
হ্যাঁ ওটা দাদু ঠাকুমারা বলতো, কিন্তু আজকে সেটা আমাদের পরীক্ষা করবো আর আমরা দেবো বাড়ি যেতে পারি নাকি।
আজকে পরীক্ষা করবো বন্ধু।
দিলীপ ভাই এখানে প্রস্রাব করে দাও একটা ভেতরে করে, আবার দেখি কি আসুক।
পারছি না, পেশাবও হচ্ছে না,
পেচ্ছাপ হবে না তো, আমার গায়ে পুরো কাঁটা দিয়েছে, এই অবস্থায় কার পেচ্ছাপ হবে?
এই হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হাতে হাত ধরে বন্ধুরা,
এই এই
ও
দিলীপ ভাই, এটা কি করছো তুমি?
গোটা গায়ে ছড়াবো, নাহলে তো ইয়ে ভেবে আর আর ভয় লাগবে না, আর ভয় লাগবে না। চলো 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 চলো, হ্যাঁ
চলো এই চলো দিলীপ ভাই, দিলীপ যা করছো করছো, চলো চলো আসো দিকে চলো,
আর আর দেখি আর কোন কে কে আর কে কত ইয়ে আছে দেখি। চলো চলো চলো।
দিকে চলো। এই দিলীপ ভাই, ওফ ফাইনালি আমরা বেরিয়েছি, জঙ্গল থেকে বেরিয়েছি আমরা।
দেখো বন্ধুরা, হ্যাঁ পেচ্ছাপ করে পেচ্ছাপ করে তবে এ করতাম, তবে তবে বাড়াতে পেরেছি, নাহলে বাড়াতে পারতাম না, বুঝেছো? ওখানে কে ছিল বলতো আমি ওটা বুঝতে পারছি না।
উফ দিলীপ ভাই, আমাদের কিন্তু
কান্নার আওয়াজ, এই যে বাঁচা বাঁচা বলছে।
ওখানে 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 আছে আমাদের, আমার আমার দাদু ঠাকুমা বলতো ওই জায়গাটা আছে।
হ্যাঁ
কতটা জঙ্গল যেভাবে দেখছো, ওটা কিন্তু কয়েক সপ্তাহ দিয়ে আগে কিন্তু ওটা পুরো একদম একটা,
হ্যাঁ, একটা একটা মেয়ে, একটা মেয়ে মারা গেছিলো,
এই তো হ্যাঁ হ্যাঁ তুমি শুনেছো হয়তো, ওখানে একটা মেয়ে মারা গেছিলো।
একটা মেয়ে মারা ছিল, আমি শুনেছি ওটা কথা।
এই এই এখানে একটা পুকুর আছে, এই এই সোজা একটা পুকুর আছে, হ্যাঁ ওই পুকুরটাই ওভাবে ডুবে মারা গেছিলো মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে একটা পুকুর আছে, আত্মহত্যা করেছিল আর কি।
হ্যাঁ এতক্ষণ আমার মনে ছিল না, এই সবে মনে পড়লো। ওই জন্য আমরা ওই তো ওই পাশ থেকে কাউকে যা যেতে দেয় না।
হ্যাঁ,
আমরা ভুল করে চলে এসেছি যেহেতু, আমরা এখন বাড়ি ফিরি চলো আগে দিলীপ ভাই, আগে বাড়ি।
বাড়িতে গিয়ে চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
উফ, আর আমরা এদিক থেকে কোনোদিন আসবো না দিলীপ ভাই।
হ্যাঁ, আর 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 লাইফে জীবনে আসবে না।
আর চলো।
এবার থামবে।